বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, একটি নতুন এক্সাইটিং পূর্ণ ম্যাচ নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকের বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ হেমায়েত মোল্লা এবং মোহাম্মদ সাকিবের লড়াই। এবং ধন্যবাদ জানাই এসডি মিডিয়ার পরিচালককে, যিনি এত সুন্দর একটি ম্যাচ সাজিয়েছেন, এবং আরও যারা উপস্থিত আছেন সকলকেই ধন্যবাদ জানাই। এবং দর্শকদেরকে অনুরোধ করবো অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আজকের এই মূল্যবান ম্যাচে শুরুতে অনুরোধ করছি সাকিবকে টস করার জন্য। টসটি খুব একটা ভালো করতে পারেননি, পাল্টা জবাব মোহাম্মদ হেমায়েত মোল্লা। এখন পর্যবেক্ষণ করতে হবে শেষ অবধি দেখা যাক। এই গুরুত্বপূর্ণ টসটি আমরা জানতে পারলাম যে মোহাম্মদ হেমায়েত মোল্লা কিন্তু টসটি জয়লাভ করতে সক্ষম হলো। বাগেরহাট জেলার বড় খেলোয়াড়, the hit is starting now Mohammad Hemayet Molla. চমৎকার। আসলে হেমায়েত মোল্লা কিন্তু দেশে বিদেশে তার খেলার অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে পারবে কি আজকের হিটটি ফিনিশ করে তার বাগেরহাট জেলাকে এগিয়ে নিয়ে যেতে। তিনি কিন্তু দারুণ পারফরমেন্স করে থাকেন। এর আগে তিনি এসডি মিডিয়াতে অনেকগুলো ম্যাচ খেলেছেন। আজকে কি একটি ফিনিশ দেখতে পারবো? চুয়াডাঙ্গা জেলার বিরুদ্ধে কি জ্বলে উঠবে বাগেরহাট জেলা? চমৎকার, বেশ কয়েকটি গুটি কিন্তু এখনো খেলতে হবে। ব্রিলিয়ান্ট পারফরমেন্স, মোহাম্মদ হেমায়েত মোল্লা কিন্তু এগিয়ে যাচ্ছে হিট ফিনিশের দিকে। অত্যন্ত অভিজ্ঞ খেলোয়াড় এই হেমায়েত মোল্লা। এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি বাকি। এই দুটি গুটি দিতে পারলেই কিন্তু বাগেরহাট জেলা কিন্তু সেঞ্চুরি করবেন এবং একটি চোদ্দ নিয়ে কিন্তু এগিয়ে যাবেন। শেষ গুটি এবং ফিনিশ, ওয়ান্ডারফুল এবং ফিনিশ। এবং হেমায়েত মোল্লা কিন্তু শুরুটা দারুণ করেছে, আর এই শুরুকে তিনি ধরে রাখতে পারবেন। অন্যদিকে কিন্তু পাল্টা জবাব দেওয়ার প্রচেষ্টা চুয়াডাঙ্গা জেলাকে এই হেমায়েত মোল্লা বাগেরহাট জেলাকে রুখে দিয়ে খেলায় কি কামব্যাক করতে পারবেন? Mohammad Sakib, the hit is starting now. Chuadanga জেলা, ব্রিলিয়ান্ট পারফরমেন্স। চুয়াডাঙ্গা জেলা কিন্তু দারুণ খেলে থাকেন এই মোহাম্মদ সাকিব। অনেকগুলো ম্যাচ তার দেখেছি আমি এসডি মিডিয়াতে, আর আজকে কি দেখবো তার সেই চোখ ধাঁধানো একটি পারফরমেন্স। কারণ দুই জেলার দুই শ্রেষ্ঠ খেলোয়াড়কে নিয়ে কিন্তু এসডি মিডিয়ার পরিচালক আজকের ম্যাচটি সাজিয়েছেন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এখানে উপস্থিত আছেন মোহাম্মদ ইয়ামিন, তাকে ধন্যবাদ জানাই। প্রিয় ভিউয়ার, দেখতে থাকুন আজকের আকর্ষণীয় ম্যাচটি।
চুয়াডাঙ্গা জেলা কিন্তু মরিয়া। আমরা আরও একটি চোদ্দ কি দেখবো চুয়াডাঙ্গা স্ট্রাইক থেকে। এক spur of the moment, খেলার যে পজিশন সেটা করার জন্য একটু বলি তাহলে কিন্তু কাউকে আমি অনেকটা এগিয়ে কিন্তু ওই বাগেরহাট জেলার বিগ খেলোয়াড় মোহাম্মদ হেমায়েত মোল্লা। আর দারুণ খেলে থাকেন এই উদীয়মান তরুণ খেলোয়াড় এই মোহাম্মদ সাকিব কি পারবে এই অভিজ্ঞ খেলোয়াড়কে, অভিজ্ঞ খেলোয়াড়ের চ্যালেঞ্জই মোকাবেলা করতে? এক্সিলেন্ট শট, আর তিনটি গুটি বাকি। আর দর্শক কিন্তু একটি লড়াকু ম্যাচ কিন্তু প্রত্যাশা করে। আনবিলিভেবল, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি, দিতে পারলেই কিন্তু খেলাটি জমে উঠবে। আর মাত্র দুইটি গুটি, আমরা কি দেখবো চোদ্দ চোদ্দ লড়াই আজকে? আসলে এরকম পারফরমেন্স কিন্তু আমরা দেখতে চাই। শেষ গুটি মোহাম্মদ সাকিব কিন্তু মরিয়া। পাল্টা জবাবটা কিন্তু দারুণ হবে যদি কিনা হিটটি তিনি ফিনিশ করতে পারেন। কিছুটা ভেবে নিচ্ছেন ওই চুয়াডাঙ্গা জেলার বিগ হিটার মোহাম্মদ সাকিব। শেষ গুটি তিনি কিন্তু হাতটি বিলিয়ে দিলেন, ভালো সুযোগ ছিল। আসলে তার মতো খেলোয়াড়ের কাছ থেকে এরকম প্রত্যাশা কিন্তু দর্শকের কাম্য নয়। অন্যদিকে বাগেরহাট জেলার বিগ খেলোয়াড় শুধু নয়, তিনি বাংলাদেশ ফেডারেশনের খেলোয়াড় এবং শুধু বাংলাদেশে নয়, বিশ্বের অসংখ্য দেশে তিনি খেলেছেন। মালদ্বীপে খেলেছেন, ইন্ডিয়াতে খেলেছেন, শ্রীলঙ্কাতে খেলেছেন। সত্যিই আমরা গর্বিত মোহাম্মদ হেমায়েত মোল্লাকে এসডি মিডিয়াতে পেয়ে। তিনি অত্যন্ত ভদ্রনম্র একজন মানুষ এবং ধন্যবাদ জানাই এসডি মিডিয়ার পরিচালককে এরকম বিগ খেলোয়াড়কে এসডি মিডিয়াতে আমন্ত্রণ জানানোর জন্য। এক্সিলেন্ট শট, চোদ্দ অলরেডি পেয়েছেন। এই হিটে কি একটি পয়েন্ট তিনি ছিনিয়ে নেবেন, সেটা কিন্তু দেখার অপেক্ষা। অত্যন্ত ঠান্ডা মাথার খেলোয়াড় এই হেমায়েত মোল্লা। আবার খেলার চেষ্টা, দারুণ পারফরমেন্সে কিন্তু ভরিয়ে দিচ্ছেন আজকের এই খেলাটি। Excellent shot, unbelievable. আর মাত্র তিনটি গোটে কিন্তু বাকি। মোহাম্মদ হেমায়েত মোল্লা কিন্তু মরিয়া এই হিটটি ফিনিশ করতে।
আর দুটি গুটি বাকি, দিতে পারলেই কিন্তু তিনি পনেরোতে পৌঁছে যাবেন এবং সুবর্ণ সুযোগটি তিনি পেয়ে যাবেন। এবং দারুণ শট, আর মাত্র একটি গুটি কিন্তু বাকি, দিতে পারলেই কিন্তু তিনি গেম পয়েন্টে পৌঁছে যাবেন পনেরো, অর্থাৎ আরেকটি hit finish করলেই কিন্তু। এবং ফিনিশ চমৎকার, চোদ্দ আর একে পনেরো। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা খাতা খুলতে পারেনি, বাগেরহাট জেলা পনেরো। প্রিয় ভিউয়ার, দারুণ একটি ম্যাচ কিন্তু আমরা উপলব্ধি করছি। হেমায়েত মোল্লা কিন্তু বাগেরহাট জেলাকে পনেরো পয়েন্ট উপহার দিয়েছেন এবং চুয়াডাঙ্গা জেলা খাতা খুলতে পারেনি। এখন কি বাগেরহাট জেলা কি পারবে এই হিটটি ফিনিশ করে? আমার মনে হয় সবচেয়ে কম সময়ের একটি ম্যাচকে আমরা দেখতে পারবো এসডি মিডিয়াতে, কারণ এর আগে কিন্তু এরকম সংক্ষিপ্ত ম্যাচ আমি কখনো দেখিনি। আজকে কি পারবো একটি ম্যাচ দেখতে? সেই হেমায়েত মোল্লা, যিনি বিশ্বের অসংখ্য দেশে খেলেছেন, বাংলাদেশের ফেডারেশনে খেলে থাকেন, হিটটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আসলে খেলার শেষ অবধি দেখতে হবে, কারণ ক্যারাম বোর্ড এমনই একটি খেলা, আঠাশ শূন্য লড়াইও কিন্তু জয়লাভ করা সম্ভব। বাগেরহাট জেলা, the hit is starting now, Mohammad Hemayet Molla, Bagerhat জেলা। এক্সিলেন্ট, আসলে ভালো হিট ছিল, কিন্তু কোনো গুটি তিনি পকেটে দিতে পারেনি, যার কারণে স্ট্রাইকটি ছাড়তে হলো। এখন মোহাম্মদ সাকিব কি পারবে তার পাল্টা জবাবটা ভালোভাবে দিতে, নাকি মোহাম্মদ হেমায়েত মোল্লা সংক্ষিপ্ত, একেবারে সবচেয়ে সংক্ষিপ্ত সময়ের মধ্যে গেমটি দিয়ে দিবে? এবং বলতে না বলতে কিন্তু অল্টার, ভালো সুযোগ। বাগেরহাট জেলা কি আজকে কোনো পয়েন্ট না দিই চুয়াডাঙ্গা জেলাকে গেম দিবে, নাকি চুয়াডাঙ্গা জেলা কাম ব্যাক করবে? আসলে এই হিটটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। অত্যন্ত অভিজ্ঞ খেলোয়াড় এই হেমায়েত মোল্লা, তিনি যা ভালোভাবেই জানেন যে কিভাবে hit finish করতে হয়। একটি চোদ্দ আমরা দেখেছি প্রথম হিটে, এই হিটেও কি দেখবো একটি চোদ্দ? এবং আমার মনে হয় ক্যারাম বোর্ডের সবচেয়ে সংক্ষিপ্ত সময়ের একটি ম্যাচ হবে যদি কিনা এই হিটটি তিনি ফিনিশ করতে পারে। আসলে এটা কিন্তু ভাবতেও কিন্তু অত্যন্ত চিন্তাশীল এই বিষয়টি, যে এত সংক্ষিপ্ত গেম, সত্যি এটা কিন্তু দর্শক মনে হয় তারা অত্যন্ত আনন্দিত হবে যদি কিনা হেমায়েত মোল্লা হিটটি ফিনিশ করতে পারেন। এক্সিলেন্ট শট, এখনো বেশ কয়েকটি কিন্তু বাকি, গুটি দিতে পারলেই কিন্তু হেমায়েত মোল্লার স্বপ্ন বাস্তবায়িত হবে, বাগেরহাট জেলা এগিয়ে যাবে। আর কয় এখনো কয়েকটি গুটি খেলতে হবে, আসলে শেষ না দেখা পর্যন্ত কিন্তু বলা যাবে না, কারণ it is very difficult to say who will win the game, এটা বলা কঠিন, শেষ অবধিকে জয়লাভ করবে। এক্সিলেন্ট পারফরমেন্স, ওয়ান্ডারফুল মেনশনেবল খেলোয়াড় এই হেমায়েত মোল্লা, বাগেরহাট জেলার গৌরব, শুধু বাগেরহাটের জেলার নয়, তিনি বাংলাদেশের গৌরব পুরো। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি, আমরা কি ফিনিশ দেখব এবং সংক্ষিপ্ত সময়ের গেমটিকে আমরা দেখতে পারবো? শেষ গুটি দিতে পারলেই কিন্তু গেম হয়ে যাবে এবং অত্যন্ত সংক্ষিপ্ত গেম হবে এটি ইউটিউবে। এবং ফিনিশ, চমৎকার পারফরমেন্স, এবং হেমায়েত মোল্লা কিন্তু মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু গেমটি জয়লাভ করতে সক্ষম হলো। সত্যি আমরা আনন্দিত মোহাম্মদ হেমায়েত মোল্লার কাছ থেকে এ ধরনের পারফরমেন্স দেখে। ধন্যবাদ মোহাম্মদ হেমায়েত মোল্লাকে, ধন্যবাদ মোহাম্মদ সাকিবকে, ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে, এবং ধন্যবাদ মোহাম্মদ ইয়ামিনকে, এবং ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে। প্রিয় ভিউয়ার্স, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই এসডি মিডিয়ার পর্দায় চোখ রাখবেন এবং আপনারা জানেন এসডি মিডিয়াতে বড় বড় টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় এবং পরবর্তীতে কিন্তু অসংখ্য টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে।
আজকের ম্যাচটি ভালো লাগলে অবশ্যই আপনারা এটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকের ভিডিওটি আমি এখানেই বিদায় নিচ্ছি। সেই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।